উপযুক্ত শাস্তি দিতে।
ঘাটালেই পাকিস্তানের বদলা নেওয়া হচ্ছে অপারেশন সিঁদুরের মাধ্যমে। পাকিস্তানের জঙ্গিদের একের পর এক গোপন ডেরা ভেঙে দিচ্ছে ভারতের যুদ্ধবিমান। বহু মানুষ তার চোখের সামনে দেখছেন, দেখছেন খুব কাছ থেকে। এই অভূতপূর্ব উপস্থাপনার আয়োজন ছিল ঘাটালের রাধানগর অমরপুর ঝুলন উৎসবে। বহু মানুষ মুগ্ধ হয়ে এই অপারেশন সিঁদুর দেখছেন। আপনারাও দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন দুইজন বীরাঙ্গনা, ভারত মাতার দুই বীরাঙ্গনা এই মুহূর্তে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করেছে তাদের উপযুক্ত শাস্তি দিতে। ভারত মাতার দুই বীরাঙ্গনা সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়ে তারা ফিরে আসছে। আমরা ভারতবাসী হয়ে তাদের স্যালুট জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম। দৃশ্যটি আমরা এখানে শেষ করলাম।